নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা এখন আর কোনো সমস্যাকে বলা যায় না যে একটা বয়সের পর সেটা হচ্ছে বা একটা মহিলাদের হচ্ছে বা পুরুষদের হচ্ছে। এখন যে কোনো সমস্যা কিন্তু ছোট বাচ্চাদেরও হচ্ছে। সেটা হচ্ছে স্ট্রং BONES আমরা কি করে পাবো। জেনারেলি দেখা যায় পায়ে ব্যথা, কোমরে ব্যথা একটা বয়সের পর আগে হতো, কিন্তু এখন কিন্তু ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে যাচ্ছে, সবে হাঁটাচলা শুরু করছে, তাদেরও কিন্তু পায়ের সমস্যা, হাতের সমস্যা, কোমরের সমস্যা, ব্যথা তাদের মধ্যেও কিন্তু রয়েছে। তো নানা রকম রিজনের জন্য কিন্তু এই ব্যথাগুলো হচ্ছে। সব থেকে বড় কথা হচ্ছে আমরা যে খাবারটা, যে শাক সবজি ফলমূল যেটাই আমরা খাচ্ছি, সেটার মধ্যেই কিন্তু এমন কীটনাশক ব্যবহার করা থাকে, তার যে সাইড এফেক্ট সেটা কিন্তু আমাদের ইনার বডির নানা রকম সমস্যা ক্রিয়েট করছে, যেটা কিন্তু আরো অনেক বছর আগে কিন্তু এগুলো ছিল না, যেগুলো আমরা ন্যাচারাল বা নর্মাল ভাবেই পেতাম। কিন্তু এখন কিন্তু সেটা অনেক মানুষ জনসংখ্যা বাড়ার জন্য অনেক শাকসবজি অনেক কিছু তৈরি করতে গেলে যে কীটনাশক ব্যবহার করা হচ্ছে তার সাইড এফেক্ট হিসেবেই কিন্তু এই সমস্যাগুলো উৎপন্ন হচ্ছে। তাই আমরা যে খাবারটা খাচ্ছি সেটাও ওয়ান টাইপ অফ বিষ। সেই জন্যই কিন্তু এখন ছোট ছোট বাচ্চাগুলোর মধ্যেও কিন্তু নানা রকম সমস্যাগুলো তৈরি হচ্ছে। তাই এই সমস্যাগুলো যেগুলো তৈরি হচ্ছে সেই সমস্যা নিয়ে থাকলে তো চলবে না। আমরা যারা রেকি জানি তারা আমরা জেনারেলি আমাদের রেকি প্র্যাকটিসের মাধ্যমে নিজেদের বডির যা যা নেগেটিভিটি আছে, যত টক্সিন আছে, যত ইম্পিউরিটি আছে আমরা রিলিজ করতে পারি। কিন্তু যারা রেকি জানি না তাদের ক্ষেত্রে কিন্তু এই অ্যাঞ্জেল নাম্বারগুলো খুব ইউজফুল হয় এবং তারা কিন্তু যদি এগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু নিজেদের BONES স্ট্রং করতে পারবেন। তো আজকে আমি আপনাদের যে অ্যাঞ্জেল নাম্বারটা দেবো সেটা আপনারা বয়স নির্বিশেষে সকলেই ব্যবহার করতে পারেন, ছোট বাচ্চা থেকে শুরু করে একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে একদম এজেড, একদম অনেক বেশি এজেড লোকেরাও ব্যবহার করতে পারেন। এগুলো কিন্তু কোনো রকম সাইড এফেক্ট থাকে না। সব থেকে বড় কথা হচ্ছে আপনারা অ্যাঞ্জেল নাম্বার কি এবং এটা ব্যবহার কিভাবে করবেন তার জন্য আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা সেটা দেখে নেবেন। তাহলে আপনারা এই অ্যাঞ্জেল নাম্বার বিষয়টা বুঝবেন এবং এটা ইউজ করলে আপনাদের কোনো সাইড এফেক্ট হবে কিনা ডিটেলসটা যখন আপনারা বুঝে যাবেন তাই আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো সেটা আপনারা দেখে নেবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর বলে দিলাম নিউবর্ন বেবি থেকে অনেক বেশি বয়স্ক যারা সকলেই ব্যবহার করতে পারবেন, যাদের নিচের বোনের যেই স্টেজে থাকছে সেখান থেকে আপনারা কিছুটা ইমপ্রুভ জায়গায় আসতে পারবেন। তো অবশ্য করে এই অ্যাঞ্জেল নাম্বারটা দেবো, আপনারা লিখে নিন। সেটা হচ্ছে two one four three one eight three one four eight one eight, two one four three one eight three one four eight one eight. আর অ্যাঞ্জেল নাম্বারটা ইউজ করুন এবং নিজেদের লাইফে চলাকালীন যে বোন ওরিয়েন্টেড যা যা সমস্যা আছে সেগুলোকে নিজেদের লাইফ থেকে অনেক দূরে রাখুন। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে সেটা আমাকে লাইক করে এবং কমেন্টস করে জানাবেন এবং এই ভিডিওগুলো যদি ইনফরমেটিভ লাগে তাহলে আপনাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর প্রচুর শেয়ার করতে পারেন। আর আমি কিন্তু স্যাটারডে এবং সানডে দুদিনই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ লাইভে থাকি, আপনারা সেই সময় আমার সাথে সরাসরি কথা বলে নিতে পারেন নিজেদের সমস্যা নিয়ে। আর আমার যে ফোন নাম্বার স্ক্রিনে আসছে সেটা সকাল দশটা থেকে সন্ধ্যে আটটা অবধি খোলা থাকে, সেখানেও আপনারা নিজেদের নানা সমস্যা নিয়ে আমার সাথে কথা বলতে পারেন। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো দিন। আজকের মতো নমস্কার, টাটা।